হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন ভাত, ডিম আর একটা দেশি মুরগির মাংস নিয়েছি রান্না করার জন্য। এই রান্না করতেছি। সকালে ফোন দিয়ে বলছিল আমার ভাইয়া আসবে, তাই রান্না বান্না শুরু করতেছিলাম, কিন্তু কিছুক্ষণ পরে ফোন দিয়ে বললো আর আসবে না। তাই আপনাদের ভাইয়ার জন্য অল্প করে রান্না করে দিতেছি। আমি আবার চলে যাব কালকে দেশের বাড়িতে নতুন ধান লওয়ার জন্য। তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম মাংসের জন্য। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে সেখানে আদা রসুন বাটা অ্যাড করব। আদা রসুন বাটা অ্যাড করলাম 2 টেবিল স্পুন। আদা রসুন বাটাটা একটু হালকা ভাজা ভাজা হলে গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দিলাম হলুদ বাটা গুঁড়া এক টেবিল স্পুন। তারপরে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন মরিচের গুঁড়া। তারপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসের স্বাদ হলো মশলা কষানোর পরে মশলাগুলো ভালোভাবে কষানো হলে তরকারির স্বাদও ভালো হয়। এই অল্প পরিমাণে পানি দিয়ে তারপর মাংস মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিতে হচ্ছে জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে যে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এই তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে যে এখানে মাংসগুলো ভালোভাবে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। মাংসগুলো ভালোভাবে কষানো হলে তারপরে ঝোল এড করব। এই যে মাংসগুলো কষানো হইতেছে। এই তো মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে যেতেছে। দেখুন গাইস, তরকারি কালারটা কি সুন্দর হয়েছে, একদম লাল টুকটুকে। যদি মরিচের এত বেশি ঝাল না, কিন্তু কালারটা অনেক সুন্দর। এই যে ভালোভাবে কষানো হয়েছে, মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। তারপর সেখানে ঝোলের পানি অ্যাড করব। ঝোল দিয়েছি, ঝোলের পানিটা যখন বলক করছে এখানে আলু দিয়ে দিলাম কয়েক টুকরা, কারণ আলু সবাই পছন্দ করে সেজন্য। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, সবাই সাপোর্ট করবেন। আপনাদের একটি লাইক অনেক বেশি উৎসাহ জাগে আমার মনে। ধন্যবাদ সবাইকে।